দেশের উত্তর পূর্বাঞ্চলে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে এবং ত্রিপুরাতেও শান্তি প্রতিষ্ঠা হয়েছে। সেটা সম্ভব হয়েছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং গৃহমন্ত্রীর কারণে। পর্যটনের ক্ষেত্রে ত্রিপুরার একটা বিশেষ স্থান রয়েছে এবং রাজ্য সরকার চাইছে ত্রিপুরার সম্ভাবনাময় পর্যটন ক্ষেত্রগুলোকে আরো বেশি আকর্ষণীয় করে তোলা এবং এটিকে কেন্দ্র করে যাতে আর্থিক উন্নতি ঘটে রাজ্যের, তার চেষ্টা করা। বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনের হলঘরে আয়োজিত একটি অনুষ্ঠানে এই কথাগুলি বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
যে এইবারের যে থিম, সবসময় একটা থিম থাকে যে কোনো এ ধরনের দিবস যখন পালন হয়, যে tourism and piece. আমরা জানি যে যতক্ষণ ধরে শান্তি না থাকবে, ততক্ষণ ধরে সেখানে ট্যুরিজমও ডেভেলপ করবে না, কোনো ইন্ডাস্ট্রি ডেভেলপ করবে না, বা আদার্স যে ডেভেলপমেন্ট, যেটা মাননীয় প্রধানমন্ত্রীজি সবসময় বলেন, এবং আমরাও বিশেষ করে নর্থ ইস্ট রিজিয়নে আমরা দেখেছি যে পিস অ্যাকর্ড এখন পর্যন্ত নর্থ ইস্টে প্রায় 12টার মতো হয়েছে, এর মধ্যে ত্রিপুরাতে তিনটি হয়েছে। এতে করে আজকে নর্থ ইস্টে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে, আর বিশেষ করে ত্রিপুরাতে। এবং সেটা একমাত্র সম্ভব হয়েছে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের মাননীয় হোম মিনিস্টার অমিত শাহজির কারণে। এবং আমরা সবাই জানি যে আমাদের এই দিবসের যে মূল আহ্বান, সেটা হলো অতিথি দেবো ভব। অর্থাৎ অতিথিকে আমরা যদি সেবা করি, সেটা দেবতারই সেবা হয় এবং এটা মানবতার সেবা। এবং বসুধৈব কুটুম্বকম সবসময়, তার মানে আমরা সমস্ত পৃথিবীর সমস্ত মানুষ আমাদের আত্মীয়, এই যে বিষয়টা সেটা আসে।